নমস্কার বন্ধুরা, বইয়ের রাজ্যে আপনাকে স্বাগতম। আমাদের জীবনে এগিয়ে চলার জন্য প্রেরণার প্রয়োজন হয়। আমরা প্রত্যেকেই কাউকে নিজেদের আদর্শ মনে করি এবং তার মতো হয়ে ওঠার চেষ্টা করি। অনেক সংস্থা বার্কশায়ার হ্যাথাওয়েকে তাদের আদর্শ মনে করে। Berkshire Beyond Buffett শুধুমাত্র একটি বই নয়, এটি একটি দৃষ্টিভঙ্গি যা দেখায় যে ওয়ারেন বাফেটের সাফল্যের আসল রহস্য কী। এই বই শুধুমাত্র তার দূরদর্শী সিদ্ধান্তের গল্প নয়, বরং সেই শক্তিশালী দল এবং ব্যবসার সংস্কৃতির কথা বলে যা বার্কশায়ার হ্যাথাওয়েকে বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য কোম্পানিতে পরিণত করেছে। লেখক লরেন্স এ কানিংহাম দেখিয়েছেন যে বার্কশায়ারের আসল সাফল্য কোনো এক ব্যক্তির উপর নির্ভর করে না। বাফেট এমন একটি সিস্টেম তৈরি করেছেন যা তার অনুপস্থিতিতেও কেবল টিকে থাকবে না, বরং আরও এগিয়ে যাবে। তাহলে আপনি যদি জানতে চান বাফেটের আসল সিক্রেট কি, কিভাবে তিনি শুধু একটি কোম্পানি নয়, বরং একটি আদর্শ তৈরি করেছেন এবং কিভাবে এই সাম্রাজ্য তারপরেও শক্তিশালী থাকবে, তাহলে এই সারাংশটি শেষ পর্যন্ত শুনুন। চলুন শুরু করা যাক। Berkshire Hathaway 1965 সালে শুরু হয়। এটি প্রথমে একটি টেক্সটাইল ইন্ডাস্ট্রি ছিল। এখন এটি বিশ্বের বৃহত্তম কর্পোরেশনগুলির মধ্যে একটি। এর নেতা ওয়ারেন বাফেট তার স্টক পিকিং দক্ষতার জন্য সুপরিচিত। Berkshire Hathaway বিভিন্ন সংস্থার মালিক। এর মধ্যে কয়েকটি বাণিজ্যিক, কিছু আর্থিক এবং কিছু ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তাদের মধ্যে উল্লেখযোগ্য গভর্নমেন্ট এমপ্লয়ি ইন্স্যুরেন্স কোম্পানি, এটি একটি গাড়ি বীমা সংস্থা। ডেয়ারি কুইন, একটি আইসক্রিম এবং ফাস্টফুড রেস্তোরাঁ চেইন। রেলওয়ে, আমেরিকার বৃহত্তম ফ্রেট রেলরোড সংস্থা। ফ্লোর the লম, একটি পোশাক প্রস্তুতকারক সংস্থা। বার্কশায়ারের অধীনস্থ বিভিন্ন সংস্থা আকার, কর্মচারীর সংখ্যা এবং পণ্যের দামের দিক থেকে আলাদা হলেও তাদের একটি সাধারণ মূল্যবোধ রয়েছে। এই মূল্যবোধই বার্কশায়ারকে একত্রে কাজ করতে সাহায্য করে। বার্কশায়ারের প্রথম মূল্যবোধ হল দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব তৈরি করা। সংস্থা শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য কাজ করে না, বরং দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করে, যা তাদের সফল হতে সাহায্য করে। বার্কশায়ারের প্রতিটি অক্ষর তাদের একটি মূল্যবোধকে উপস্থাপন করে। বাজেট। বার্কশায়ার বাজেট ম্যানেজমেন্টে পারদর্শী। তারা তাদের খরচ কমিয়ে গ্রাহকদের সাশ্রয়ী ও মানসম্পন্ন পরিষেবা দেওয়ার চেষ্টা করে। তাদের লক্ষ্য কেবল অর্থ উপার্জন নয়, বরং আরও ভালো পরিষেবা নিশ্চিত করা। এই ধরনের মূল্যবোধই বার্কশায়ার হ্যাথাওয়েকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। জেকার উদাহরণ নিয়ে শুরু করা যাক, যা বার্কশায়ার হ্যাথাওয়ের একটি গাড়ি বীমা সংস্থা। জেকা তার খরচ যতটা সম্ভব কম রাখে এবং তার গ্রাহকদের জন্য কম প্রিমিয়াম অফার করে। এই কারণে অনেক গ্রাহক জেকার প্রতি আকৃষ্ট হন।
বর্তমানে এটি আমেরিকার দ্বিতীয় বৃহত্তম গাড়ি বীমা সংস্থা। ইয়ার্নেসনেস। ইয়ার্নেসনেস অর্থ গুরুতার সাথে দায়িত্ব পালন। বার্কশায়ার তার বিনিয়োগকারী এবং গ্রাহকদের সঙ্গে করা প্রতিশ্রুতি অত্যন্ত দায়িত্বের সাথে পালন করে। একটি উদাহরণ হিসেবে নেওয়া যেতে পারে ন্যাকো, ন্যাশনাল ইন্ডেমনিটি কোম্পানি, যা বার্কশায়ারের আরেকটি বীমা সংস্থা। এই সংস্থার বিশেষত্ব হল যে এটি তার পলিসিতে যে কোনো ধরনের বিপদের জন্য বীমা প্রদান করতে রাজি। যখন আমেরিকায় 9/11-এর সন্ত্রাসী হামলা হয়েছিল, তখন নেকো তাদের পলিসিতে সন্ত্রাসবাদ সম্পর্কিত ক্ষতিগুলোর কভারেজ নিয়ে এসেছে। তারা এয়ারলাইন্সের জন্য $1 বিলিয়ন এবং সমুদ্রপথে পরিবহন করা তেলের জন্য $500 মিলিয়ন বীমা পলিসি চালু করেছিল। রেপুটেশন। কোনো কোম্পানির সফল হওয়ার জন্য গ্রাহকদের মধ্যে তার সুনাম এবং বাজারে তার পরিচিতি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার বিশ্বাসযোগ্যতা এবং ভালো ইমেজ থাকে, তাহলে আপনি দীর্ঘ সময় সফল থাকতে পারবেন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে বার্কশায়ারের একটি কোম্পানি জর্ডানস ফার্নিচার। এই সংস্থা বিভিন্ন ধরনের আসবাবপত্র বিক্রি করে এবং গ্রাহকদের জন্য বিভিন্ন আকর্ষণীয় অফার দেয়। তাদের স্টোরগুলিতে গ্রাহকদের বিনোদনের জন্য ভিন্নধর্মী সুবিধা দেওয়া হয়। উদাহরণস্বরূপ, একটি স্টোরে গ্রাহকদের নৌকায় ঘোরানোর সুবিধা রয়েছে। এই ধরনের উদ্যোগের কারণে গ্রাহকদের মধ্যে তাদের একটি ভালো ইমেজ তৈরি হয়েছে। এর ফলস্বরূপ জর্ডানস ফার্নিচার এক বছরে $950 মিলিয়ন আয় করে, যা অন্য কোম্পানিগুলোর তুলনায় 6 গুণ বেশি। কিনশিপ। বার্কশায়ার দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্ক তৈরি করে। এটি এমন একটি নীতি অনুসরণ করে যেখানে তারা অন্যান্য কোম্পানির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে। এর ফলে দীর্ঘ সময়ের জন্য তারা একে অপরের উপর নির্ভর করতে পারে। 1995 সালে যখন বার্কশায়ার রকওয়েলি হোম ফার্নিশিংস কিনতে যায়, তখন তারা $25 মিলিয়ন কম খরচে এই কোম্পানিটি কিনতে পেরেছিল। রকওয়েলি জানত যে বার্কশায়ার পারিবারিক ব্যবসাগুলির উপর আস্থা রাখে এবং তাদের সম্পর্ক তৈরির নীতিতে আকৃষ্ট হয়েছিল। Self starter. Berkshire এমন মানুষকে মূল্য দেয় যারা নিজের উদ্যোগে কোম্পানি শুরু করেছে। এই ধরনের উদ্যোক্তারা কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং কোম্পানিকে দেউলিয়া হওয়া থেকে বাঁচাতে সক্ষম হয়। এইসব কারণেই Berkshire Hathaway শুধু একটি কোম্পানি নয়, বরং একটি মূল্যবোধের আদর্শ। বার্কশায়ার হ্যাথাওয়ের মূল্যবোধ এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। বার্কশায়ারের অনেক উদ্যোক্তা হোরেশিও অ্যালজার অ্যাওয়ার্ড পেয়েছেন। এই অ্যাওয়ার্ড সেই ব্যক্তিদের দেওয়া হয় যারা কঠিন সময়ে সাফল্য অর্জন করেন। তাদের মধ্যে একজন উদ্যোক্তার নাম আলবার্ট। ১৬ বছর বয়সে আলবার্ট একটি হ্যামবার্গার স্টল খোলেন এবং তার লাভ দিয়ে ফ্লাইট লেসন করেন। পরে তিনি একটি পাইলট প্রশিক্ষণ স্কুল চালু করেন যেখানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে রুটিন প্যাটার্ন এবং জরুরি ড্রিল শেখানো হয়।
বার্কশায়ার তার সংস্থাগুলিতে আত্মনির্ভরতার মানসিকতা গড়ে তুলতে চায়। এজন্য তারা কর্মচারীদের এমনভাবে পরিচালনা করে যাতে তাদের ম্যানেজারের প্রয়োজন খুব কম বা নাও পড়ে। এই পদ্ধতিকে হ্যান্ডস অফ অ্যাপ্রোচ বলা হয়, যা বার্কশায়ারের এর অর্থ। বার্কশায়ারের প্রতিটি সংস্থা স্বতন্ত্রভাবে কাজ করে। সংস্থাটি বিভিন্ন বিভাগে বিভক্ত এবং প্রতিটি বিভাগ তাদের নিজ নিজ কাজের জন্য দায়ী। কোম্পানির 90% সিদ্ধান্ত জুনিয়র ম্যানেজাররা নেন। কেবলমাত্র জটিল সমস্যাগুলির জন্য তারা সিনিয়র ম্যানেজারের কাছে যান। এই পদ্ধতির ফলে কর্মচারীরা দায়িত্ব নিতে শেখে এবং বেশিরভাগ সমস্যার সমাধান নিজেরাই করার চেষ্টা করে। এর ফলে কোম্পানিগুলি আত্মনির্ভরশীল হয়ে ওঠে। উদ্যোক্তারা বার্কশায়ারের সঙ্গে কাজ করতে আগ্রহী, কারণ তারা এখানে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পান। পাশাপাশি বার্কশায়ারের সঙ্গে কাজ করার ফলে তাদের অনেক সুবিধাও হয়। আমরা প্রায়ই দেখি যে যখন কোনো কোম্পানি বড় হতে থাকে, তখন তা পরিচালনা করা কঠিন হয়ে যায়। কিন্তু বার্কশায়ারের ক্ষেত্রে তা ঘটে না। নতুন কোম্পানি অধিগ্রহণ করার পরেও তারা আরও সফল হয়ে ওঠে। এর কারণ কি? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বার্কশায়ারের আয় অর্থাৎ ইনভেস্টরের বুদ্ধিমত্তাতে। বার্কশায়ারের বিনিয়োগকারীরা কেবল সেই সংস্থাগুলিতে বিনিয়োগ করেন যেগুলির কাজের পদ্ধতি তাদের নিজস্ব মানদণ্ডের সঙ্গে মেলে। তারা কেবল সেই সংস্থাগুলিকে অধিগ্রহণ করে যেগুলি আগে থেকেই সম্পর্কের গুরুত্ব বোঝে। এর ফলে নতুন সংস্থাগুলিকে কিনে নেওয়ার পরেও তাদের খুব বেশি পরিবর্তন করতে হয় না। বার্কশায়ার চিরকালীন সাফল্যের জন্য প্রস্তুতি নিয়ে কাজ করে। তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এমনভাবে তৈরি করা হয়েছে যে ওয়ারেন বাফেট ছাড়াও কোম্পানি সাফল্যের শীর্ষে থাকতে পারে। এই কারণে অর্থাৎ এটার্নালিটি বার্কশায়ারের একটি গুরুত্বপূর্ণ অংশ। ওয়ারেন বাফেট গত ২৫ বছর ধরে অনেক নিবন্ধ লিখেছেন যেখানে তিনি ব্যাখ্যা করেছেন তার অনুপস্থিতিতে বার্কশায়ার কীভাবে পরিচালিত হবে। তিনি বলেছেন, তার মৃত্যুর পর তার কাজ দুই অংশে ভাগ করা হবে। এক ব্যক্তি ম্যানেজার হিসেবে পুরো কোম্পানি তত্ত্বাবধান করবেন এবং অন্যজন বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে মনোযোগ দেবেন। ওয়ারেন বাফেট বলেছেন যে তারপর যিনি এই কোম্পানির দায়িত্ব নেবেন, তাকে বার্কশায়ার হ্যাথাওয়ের কালচারের প্রতি গভীর ভালোবাসা থাকতে হবে। এমন একজন ব্যক্তির প্রয়োজন যিনি কোম্পানির ঐতিহ্য এবং মূল্যবোধ বজায় রাখতে পারবেন। এই কাজের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হলেন ফ্র্যাঙ্ক ত্যাক, যিনি ম্যারমন গ্রুপের সিইও। তার ৪০ বছরের অভিজ্ঞতা আছে এবং তিনি বাফেটের পরে কোম্পানির নেতৃত্ব দেওয়ার জন্য একটি সেরা প্রার্থী। ইনভেস্টমেন্টের কাজ সামলানোর দায়িত্ব টড কোবস এবং টেড ওয়েসলার নিয়েছেন। এই দুই ব্যক্তির যথেষ্ট দক্ষতা রয়েছে এবং গত কয়েক বছরে তারা বিনিয়োগের ক্ষেত্রে বাফেটকেও ছাড়িয়ে গেছেন। তবে ওয়ারেন বাফেটের মতো দক্ষতা এবং কাজ করার ক্ষমতা অন্য কারও মধ্যে পাওয়া প্রায় অসম্ভব। যখন কোনো নতুন কোম্পানি কেনার সময় আসে, কোম্পানির আইনজীবী এবং হিসাবরক্ষক সেটি বিশ্লেষণ করতে সপ্তাহ পার করে দেন।
অথচ বাফেট এক মিনিটের মধ্যেই সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম। দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে টেক্কা দেওয়া খুব কঠিন। বাফেটের অনুপস্থিতিতে অনেক ম্যানেজার তার স্থলাভিষিক্ত হওয়ার জন্য প্রস্তুত থাকবেন। এই পরিস্থিতিতে একজনকে বেছে নেওয়া হলে বাকিদের মধ্যে হিংসা বা বিরোধের সম্ভাবনা থাকতে পারে, যা কোম্পানির সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। ফলে তার স্থলাভিষিক্ত হওয়া ব্যক্তিকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। ম্যারমন গ্রুপ এবং বার্কশায়ার হ্যাথাওয়ের মিল। ম্যারমন গ্রুপ একসময়ের খুব বড় কোম্পানি ছিল। ২০০৮ সালে বার্কশায়ার এটি কিনে নেয়। এই দুই কোম্পানির মধ্যে অনেক মিল ছিল। দুই প্রতিষ্ঠানেরই প্রতিষ্ঠাতারা তাদের কোম্পানির ওপর গভীর প্রভাব ফেলেছিলেন, তাদের অধীনে অনেক ছোট কোম্পানি কাজ করছিল। কাজ আলাদা আলাদা ভাগে বিভক্ত ছিল এবং প্রতিটি ভাগ তাদের নিজস্ব দায়িত্ব সামলাত। কিন্তু যখন ম্যারমন গ্রুপের প্রতিষ্ঠাতারা মারা যান, তখন অনেকেই ধারণা করেছিলেন যে এই কোম্পানি আর টিকতে পারবে না। তবে তা ভুল প্রমাণিত হয়। ২০০৩ সালে ফ্র্যাঙ্ক প্যাক ম্যারমন গ্রুপের সিইও হন এবং তার নেতৃত্বে কোম্পানি আগের মতোই সফলভাবে চলতে থাকে। এর ফলে বার্কশায়ার ২০০৮ সালে এটি অধিগ্রহণ করে। যে প্রশ্ন ম্যারমন গ্রুপের প্রতিষ্ঠাতাদের মৃত্যুর পর উঠেছিল, এখন আবার সেই একই প্রশ্ন উঠছে। ওয়ারেন বাফেটের অনুপস্থিতিতে কি বার্কশায়ার টিকতে পারবে? উত্তর হল হ্যাঁ। যদি বার্কশায়ার তার কালচার ধরে রাখতে পারে এবং একটি ফ্র্যাঙ্ক ত্যাকের মতো সিইও পায়, তবে এটি ওয়ারেন বাফেট ছাড়াও সফলভাবে চলতে পারবে। যতক্ষণ বার্কশায়ারের মূল্যবোধ এবং ঐতিহ্য বজায় থাকবে, ততক্ষণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বার্কশায়ার হ্যাথাওয়ের সাফল্যের রহস্য। বার্কশায়ার হ্যাথাওয়ে বিশ্বের অন্যতম বৃহৎ কর্পোরেশন। তাদের সাফল্যের পেছনে সবচেয়ে বড় কারণ হল তাদের মূল্যবোধ। বাজেটের প্রতি যত্ন, দায়িত্ববোধ, সম্পর্ক গড়ে তোলা, ফ্যামিলি বিজনেসকে গুরুত্ব দেওয়া, স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণের মনোভাব তৈরি করা, কাজের স্বাধীনতা দেওয়া, বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা তাদের সফলতার মূল ভিত্তি। আপনার কোম্পানিকেও মূল্যবোধে চালিত করুন। আমরা দেখেছি, বিশ্বের অন্যতম বড় কোম্পানি তাদের মূল্যবোধের উপর ভিত্তি করে পরিচালিত হয়। তাই আপনার কোম্পানিকে উচ্চতায় নিয়ে যেতে আপনার কোম্পানির মধ্যেও কিছু মূল্যবোধ তৈরি করুন। আপনার কোম্পানির নাম থেকে কিছু মূল্যবোধের ধারণা নিয়ে তা বাস্তবায়িত করার চেষ্টা করুন। এটাই Berkshire Beyond Buffett বইয়ের মূল বার্তা। এই সারাংশ যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম আরও অনুপ্রেরণামূলক বইয়ের সারাংশ পেতে থাকুন। আপনি যদি বইটি নিজে পড়তে চান, তাহলে নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিনতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে বন্ধুরা নূতন একটি সারাংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন, শিখতে থাকুন।